সুন্দরবনে আসার পরে বুঝতে পারলাম সুন্দরবনের প্রত্যেকটা সময়ে আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে। এই ধরেন সকালবেলা অথবা দুপুরবেলা অথবা রাত্রেবেলা, প্রত্যেকটা সময় না আলাদা আলাদা একটা সৌন্দর্য। বিশেষ করে সকালবেলাটা যে এত স্নিগ্ধ একটা পরিবেশ, মানে এটার সাথে কোনো কিছু কম্পেয়ার করা যাবে না। কনকনে ঠান্ডা একটা শীতের সকাল, চারিদিকে কুয়াশা আর একদম নিস্তব্ধ একটা এরিয়া, পানির কলকল একটা শব্দ, সেই সাথে অনেক রকমের পশু পাখির কিচিরমিচির একটা ব্যাপার। মানে এই যে একটা পরিবেশ, এটা আসলে সুন্দরবন না গেলে আপনারা ফিল করতে পারবেন না। অনেক ভোরবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি যাতে করে সুন্দরবনের ভোরের এই সৌন্দর্যটা উপভোগ করতে পারি। এরপরে হালকা পাতলা একটু রেডি হয়ে গিয়েছি, ভাবলাম বাচ্চারা ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমরা দুজন মিলে একটু বাইরে থেকে ঘুরে আসব। তবে বাচ্চারা যেহেতু ঘুমিয়ে আছে, আমরা রুমের আশেপাশেই থাকবো, বেশি দূরে যাব না, যাতে করে ওরা ঘুম থেকে উঠে গেলেই আমরা টের পাই। তো এই তো দুজন বের হয়ে গেলাম। বের হয়ে আপনাদের সাথে একটু কথা বলছিলাম। বড় ব্লগে আসলে ডিটেলস সব কিছু শেয়ার করা হয়, আর ছোট ব্লগে জাস্ট আপনাদেরকে ওভারঅল সব কিছু একটু টুকটাক করে সারাংশ বলা হয় বলতে পারেন। তো যারা বড় ব্লগ পছন্দ করেন তারা আমাদের মেইন চ্যানেল Tamanna Nasir-এ দেখতে পারেন, আর যারা হচ্ছে গিয়ে ছোট ব্লগ পছন্দ করেন তারা এখানে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। আর এই দেখেন শীতের সকালে একদম তাকে হচ্ছে গিয়ে শিশির বৃষ্টিতে ভিজাচ্ছি, ও তো পুরো অবাক হয়ে গেছে। আর গাছে এত পরিমাণ পানি জমে আছে দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, বাট এগুলো সবই কিন্তু শিশির। আর কুয়াশায় খুব সুন্দর লাগতেছে। ঢাকা শহরে তো এত কুয়াশা ওইভাবে দেখা যায় না, কিন্তু এই জায়গায় এসে বেশ ভালো লাগলো। আর আমার পরা সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা তাহা পেজে পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তো দুইজন মিলে একদম বাচ্চামি শুরু করে দিয়েছি, মানে মন খুলে দুষ্টামি যাকে বলে সেটা করছিলাম, করতে করতে নিজেরই মাথা ঘুরে গেছে। আর এদিকে দেখেন এই যে বললাম দুষ্টামি করতেছি, এখন এই যে ঠান্ডায় মুখ থেকে মানে গরম হাওয়া বের করে ধোঁয়া উড়ানোর চেষ্টা করতেছি আর কি। জীবনটা খুব ছোট্ট, এই ছোট্ট জীবনটাকে আসলে যতটুকু সম্ভব যেভাবে সম্ভব নিজের মতো করে উপভোগ করা উচিত, কারণ একবার এ জীবন চলে গেলে এ জীবন তো আর পাওয়া যাবে না। এদিকে বাচ্চা কাচ্চারাও কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর আমিও আমার ড্রেস আপ একটু চেঞ্জ করে নিলাম, সুন্দর একটা শাড়ি পরে নিলাম। যদিও শাড়িটা কালকে বিকেলে পরার কথা ছিল, কিন্তু বিকেলে আর পরা হয়নি, তাই সকাল সকালই কালো শাড়ি পরে বের হয়ে গেলাম। আর কালো শাড়িতে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর সুন্দর এই শাড়িটাও কিন্তু আপনারা তাহা পেজে পেয়ে যাবেন, এটার মধ্যে আরও কয়েকটা কালারও আছে। তো এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিসও পাবেন, বাট আমি ব্লাউজ বানানোর সময় পাইনি, তাই আমার অন্য একটা ব্লাউজ দিয়ে পরে ফেলেছি। আর শাড়িটা কেমন লাগছে এবং যারা নিতে চাচ্ছেন তারা ঝটপট কিন্তু অর্ডার করে দিতে পারেন, স্টক খুবই লিমিটেড আছে। তো যাই হোক, এই রিসোর্টগুলোর মেন সৌন্দর্য হচ্ছে গিয়ে গোলপাতা। বিশেষ করে সুন্দরবনের কথা বলতে গেলে গোলপাতার কথা বলতে হবে, কারণ এই গোলপাতার জন্যই না এই জায়গার এরিয়াটা, পরিবেশটা একেবারেই অন্যরকম লাগে। আর আমরা যেই রিসোর্টে উঠেছিলাম রিসোর্টটাও বেশ সুন্দর ছিল, এখানে অনেক ফরেনাররাও ছিল।